রাশিফল নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে আসছি যে রাশিফল নিয়ে সেটা হচ্ছে মকর। মকর রাশির জাতক বা জাতিকারা এই যে বছরটা, এই বছরটা কিন্তু তাদের জন্য ভীষণ ভীষণ ভালো। তারা যে কাজে হাত দেবে তারা কিন্তু সফলতা পাবে, যে কাজে, সেটা যে যে কাজ করছে সেই কাজে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু মকর রাশির জাতক জাতিকাদের জ্যোতিষী বলেছে যে সব দিক থেকে ভীষণ ভালো উন্নতির জায়গাটা আছে, আয়ের জায়গাটা আছে, সঞ্চয়ের জায়গাটাও আছে। সঞ্চয় কিন্তু তখনই হয়, মাথায় রাখবেন, যখন আয়টা আসবে। এবং জ্যোতিষী বলেছে আয় হবে বলে আমি খাটের ওপর পায়ে পা তুলে শুয়ে রইলাম, তাহলে কিন্তু আয় আসবে না। তার জন্য কিন্তু কায়িক পরিশ্রমটা কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। নিজের ভেতর থেকে এনার্জিটা কিন্তু অবশ্যই দরকার। সেটা কিন্তু জ্যোতিষী আপনার শরীরের মধ্যে দিতে পারবে না, সেটা আপনাকে নিজেকেই করতে হবে। তো এই বছরে যেটা আসছে, মোটামুটি মকর রাশির জাতক জাতিকাদের অল টোটাল খারাপ কিছু নেই, ভালোই একটা যোগ আছে, ভালো রকমেরই একটা অর্থের জায়গা আছে এবং সঞ্চয়ের জায়গা আছে। আরেকটা যেটা খবর সেটা হচ্ছে যে যদি কেউ সন্তানের জন্য চেষ্টা করতে থাকেন, বহু দিন ধরে সন্তানের জন্য চেষ্টা করছেন কিন্তু সন্তান ধারণ করতে পারছেন না, তাদের কিন্তু সন্তান লাভের এই বছরটা একটা খুব ভালো যোগ আছে। সেই জন্য দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করছেন তারা এই বছরটা একটু বেশি গুরুত্ব দিয়ে চেষ্টা করবেন। আরেকটা জিনিস হচ্ছে যেটা, বন্ধুর সঙ্গে যারা ব্যবসায় জড়িত আছেন তারা বি কেয়ারফুল, তারা বন্ধুকে ধার দেবেনও না, ধার নেবেনও না। এই জায়গাটাতে ভীষণ ক্লোজ কোনো ফ্রেন্ড কিন্তু পিছন থেকে ছুরিটা মারতে পারবে এবছরটা। এটাই একটা যা খারাপ আছে মকর রাশির, আদারওয়াইজ সব ঠিকই আছে। শরীর স্বাস্থ্য ভালো মন্দ মিশিয়ে আছে। মা বাবার মধ্যে জীবিত অবস্থায় যিনি আছেন তার শরীরটা নিয়ে একটু চিন্তার জায়গাটা আছে, কিন্তু খুব বেশি চিন্তার কোনো জায়গা নেই। একটু যদি বয়স্ক লোক, মা বাবা বা শ্বশুর শাশুড়ি এদের মধ্যে যদি কেউ জীবিত থাকেন, তাহলে সেই জীবিত মা বাবার একটু শরীর টরীর খারাপ টারাপ করলে পরে একটু ডক্টরের সঙ্গে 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 যোগাযোগ করবেন, ভয়ের ব্যাপারটা থাকবে না। এবার আসছে যেটা, যে এই বছরটা মিথুন, এই মকর রাশির ক্ষেত্রে বলছি, যেটা ভীষণ ভীষণ ফলদায়ক দেবে, দারু ব্রহ্মের স্তব অথবা কালী। কারণ বাদবাকি যে অসুবিধাগুলো আছে কালী স্তব পাঠ করলে পরে কিন্তু সেই অসুবিধার জায়গাগুলো কিন্তু অনেকখানি ভালো জায়গায় আসবে, অনেকখানি। আমি বারবার বলছি যে এই জায়গাটা কিন্তু যথেষ্ট মানে ভালো জায়গায় আছে। যতটুকু খারাপ আছে, দেখুন কারোরই সারা বছর ভীষণ ভালো যাবে বা ভীষণ খারাপ যাবে এরকম হয় না, ভালো মন্দ মিশিয়েই থাকে। তার মধ্যে হারটা কারোর ক্ষেত্রে একটু বেশি থাকে, কেউ হয়তো বাজে সময়টা একটু বেশি কাটায়, কেউ ভালো সময়টা একটু বেশি কাটায়। সেরকমই মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুব একটা খারাপ নেই। যতটুকু খারাপ আছে বারবার আমি বলছি, সেই খারাপটা কিন্তু কালী স্তবটা পাঠ করবেন বা দারু ব্রহ্মের স্তবটা পাঠ করবেন। আর শুভ যে রত্ন সেটা হচ্ছে, যদি রত্ন পড়তে চান তাহলে হচ্ছে গোমেদ, শুভ রত্ন। আর যদি মনে করেন যে না রত্ন পরাটা আমার পক্ষে একটু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, কারণ পাথরটা বরাবরেরই দামি, তাহলে পরে যেটা করবেন সেটা করবেন যে শনিবার করে আপনি বাদামি রঙের পোশাক বা বাদামি রঙের বিছানার চাদরে শোবেন, এই জিনিসগুলো একটুখানি ফলো করবেন, তাহলে আর গোমেদ পরতে হবে না। এবং শনিবার দিনটা যে কোনো শুভ কাজ কিন্তু শনিবার দিনটা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন। কেমন লাগছে আমার এই রাশিফলটা একটু যদি কেউ কমেন্ট করে জানান, বা আরও ডিটেলে জানতে চাই এটাও কমেন্ট করে জানান। আপনাদের যেটা বক্তব্য সেটা একটু যদি লিখে জানান তাহলে পরে আমি খুব খুব খুশি হব। এবং সাথে সাথে প্লিজ একটু শেয়ার করুন, শেয়ার করার মানসিকতা আনুন, চুপ করে দেখে বেরিয়ে যাবেন না, একটা লাইক কমেন্ট দিন, কারণ আমি কিন্তু প্রচুর প্রচুর রেমেডি, বাস্তুর রেমেডি নিয়ে রাশিফল শেষ হলেই ঢুকবো, রাশিফল শেষ হলেই কিন্তু আমি বাস্তু নিয়ে ঢুকে যাব। তো সুতরাং সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং বারবার বলছি মনটাকে প্রসারিত করুন, শেয়ার করার চেষ্টা করুন, যাতে আপনার মনের প্রসারতা কিন্তু আমি জানতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি সঙ্গে থাকবেন।